রাস্তা করছে যে ফড়র ফড়র উঠে যাবে দিয়ে এই দেখো না, ই বলতে আর রাস্তা করছে আল্লাহ দিলে।
ওই ওই তোমার আর মাথা কামাবে দরকার নেই, বেশি মাতৃ থানার দিম।
বাঁশখালী মানুষ তো আর হওয়ার মাঝে রিপেয়ারিং ছাড়া তো কোনো কম রাস্তা নাই। বাঁশখালী আর কি জালিয়াঘাটা এলাকার মাঝে সব রাস্তা করছে দে আর কি, রাস্তা করছে দে ফড়র ফড়র উঠে যাবে দিয়ে এই দেখো না, ই বলতে আর রাস্তা করছে আল্লাহ দিলে। এটা হনে কিছু না লাগে তো আল্লাহ দিয়া দিয়ে তুলি ফেলে দি, মানে রাস্তা গজ্জে দেয় রিপেয়ারিং করছে দেয়, মানে এক ঘরের মধ্যে আর গজ্জে দেয় রেডি ইন উড়িয়ে আগিয়ে দিয়ে তো আই এত তুলি ফেলে আল্লাহ দিলে বৃষ্টি দিলে মতো ইন কেন হবো, ইন উড়িয়ে আর ফোর ভরি যাবো যারা কি হবো। তো আর আর খোয়ালে এলে মাঝে মানে কি এলে থাকিব আর ই হন সাহেবের হন মানুষ নাই এটা। আবার এটা রাস্তাঘাট করিলে বিভিন্ন নেতাইব আর সাদা তো এলে ই হবো, কিন্তু এটা যে দুর্নীতি আর ইন হন নেতা দৈত্য নয়, কে ধরিলে ফকট বাড়ি নহবো। তো এই দেশের এই যার যার এলাকা এই জালিয়াঘাটা এই এলাকার মাঝে কি নেতা মানুষ নাই, যে দলের নেতা হোক না কেন জামাতের হোক বিএনপির সৌন্দর্য বা ইয়ে আর তো বুঝিল ফুরিব। এই এই জায়গা যে সুন্দর করে ঘরের হনক নেতা না বেগুন দেখি, কিন্তু হয়তো ফকট নিজের ফকট বাড়ি করছে জনগণ মারি দিল দেরি।
ইয়া আবার I repairing দিতে রিপেয়ারিং বালা করে করে দিন যাতে এটা সদ্দা সদ্দা ফালাই ফেলাই ইয়ে দিয়ে ইয়ে বালা দেখি ইয়ে তুমি তার খারাপ হওয়া সাম্মা যায় সব।
তো রাস্তায় ঘর দিতে যেতে ঘরের তনরা মানে তারা ন হন নাই লেখা করতে লাগন, আসলে কি বাজেট কি সময় দেয় নাকি হনরা এটা কি হন দুর্নীতি হন কিনে ফুসে করছে নি তারা তো
এটা ফুজে করে তারা হয়তো বাজার মারা দিন দি পুরান হামল করে দে দূর।
দূর মাঝে কিন্তু তো ইন দনত পার নদন যাই কি ইয়ে তো সনিয়া এই জিনিসটা সন এই মাঝে ইন বলো সর ইন আতলা দিন সরকারের টিয়া না দে মানে তার ঘর তো আনে দিয়ে দিলে করে ইন জালিয়াঘাটা একখান এলাকার মাঝে আড়াইশি যাইবে সময় দেখি দেয় রিফারিং তারা হয়তো কোনো চাই ইন এটা দন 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 মানে চাই উড়ি যার গইয়া দনের সাথে সাথে এই ছয় দূর তুলি যার কি ইন বল রাস্তা করছে দে।
হ্যাঁ কেরাসিন মেয়ে কেরাসিন মেয়ে কেরাসিন মেয়ে দিয়ে দে।
তো বাঁশখালী মানুষের খোয়ালিয়ে এলেও দেরি, মানে বাঁশখালী স্বাধীনতার চুয়ান্ন বছরের পর পর্যন্ত বাঁশখালী মানুষের খোয়াল মাই শুধু রিফারিং চলত দে, হন তো উন্নয়ন হন দ্বারা নাই, শুধু রিফারিং এলে এই কি রাস্তা করিলে ভালো হতো, রাস্তা ঘরত পর নগর নবাজি ঠিক আছে না, হ্যাঁ নগরতে হতল দি নগরের রাস্তা নগর গড়িয়ে ইন আর ইন জনগণের দোকা দন না,
হ্যাঁ এটা বিএনপির হক গেল সদায় তোরার খাম কি
মানে হাজ ঘরত দিতে
তোরার হাজ কি আর আর এটা যে রেজুলেশন আছে এলে এটা গিয়া আছিল তো ওই রোড রুম কি হয় তারা আসিল দে মানি চেক টেক করে গেল ইঞ্জিনিয়ার আইরে চেক টেক করে সদায় ওই ওই তোমার আর মাথা কামাবে দরকার নেই, বেশি মাতৃ থানার দিম।
ইঞ্জিনিয়ার তারা মানে ক্ষমতার খাবার দেখা দিলে আর কি ঠিক আছে। আর খোয়াল এলেও বোধ রিপেয়ারিং পর্যন্ত এলেও বোধ, আর আর বাঁশখালী মানুষ তো আর খোয়াল মাঝে রিপেয়ারিং ছাড়া তো কোনো কম রাস্তা নাই। তো ঠিক আছে, আর উগ্র রাস্তা করিলে ভালো হতো, রাস্তা ঘরত তো নগর ফানি এখন যদি বৃষ্টি পড়ে হয় ইন উড়িয়ে যাইবই, তুমি ঘরত তো নগর না না।
ঠিক।